আমাদের যে চলমান আন্দোলন চলতেছে বাংলাদেশ মোবাইল বিজনেস কমিউনিটির নিয়ন্ত্রণে সারা বাংলাদেশ মোবাইল ব্যবসায়ী, সার্ভিসিং অ্যাক্সেসরিজ ব্যবসায়ীরা যে আন্দোলন করতেছে, আন্দোলন রয়েছে একটি সিন্ডিকেটের বিরুদ্ধে একটি আন্দোলন। আপনারা জানেন যে বাংলাদেশে যে সিন্ডিকেট তৈরি হয়েছে, সিন্ডিকেট হওয়ার সাথে সাথে অলরেডি তারা মোবাইলের দাম বাড়িয়ে দিয়েছে। আমরা যে একটা ভারতের অগ্নি সফটওয়্যার দ্বারা একটি যে NEIR সিস্টেমটা চালু করেছে, এটা আমাদের জন্য ক্ষতিকর, এটা আমাদের বাংলাদেশের জনগণের জন্য ক্ষতিকর। এই NEIR যদি চালু হয় তাহলে আপনার আমার যে কোনো ডাটা আমাদের ভারতের কাছে যাওয়া খুব সহজ। তাই আমরা এই NEIR আইন আমরা মানি না। আমরা চাই যে এটা অন্য কোনো দেশের বা এটা সংস্কার করে নতুনভাবে সুন্দরভাবে বাংলাদেশের মানুষকে সময় দিয়ে NEIR সিস্টেমের বিপক্ষে আমরা না, আমরা চাই NEIR সিস্টেমটা হোক, বাট NEIR সিস্টেমটা আমাদের কেন ভারতের অগ্নি সফটওয়্যারের দ্বারা আমাদের এই NEIR system চালু করতে হবে? আমরা চাচ্ছি ভালো একটা সফটওয়্যার যাতে আমাদের সকল কিছু, আমাদের সকল ডাটা আমাদের বাংলাদেশেই সংরক্ষণ থাকে, অন্য কোনো দেশের কাছে পাচার না হয়ে যায়। আর একটা জিনিস আমরা যে এই ভ্যাটের কথা বলি, আমাদের দেন ভ্যাট যেভাবে বাড়িয়েছে, এই ভ্যাট অনুযায়ী আমরা আসলে যারা ব্যবসায়ীরা আছি, আমাদের ব্যবসা করা কোনোভাবেই পসিবল না। আমাদের যদি আপনারা ব্যবসা করতে নাই দেন, তাহলে আমাদের আগে আমাদের চাকরি বা আমাদের অন্য ব্যবসার কর্মসংস্থান আপনারা নিশ্চিত করে তারপর আপনি সিন্ডিকেটের হাতে তুলে দেন, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু এতগুলা মানুষ যে এখানে, এতগুলা মানুষ এখানে এই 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 ব্যবসার সাথে জড়িত, এই একটা তারা এখান থেকে তাদের রিজিক অনুসরণ করে তাদের সংসার চালায়, তাদের পরিবারকে চালায়। এই এতগুলো মানুষকে আপনি পথে বসাইয়া আপনারা 9টা সিন্ডিকেটের কাছে দিবেন। এই জন্য আমরা জুলাইয়ে যুদ্ধ করি নাই, এই জন্য আমরা আগস্টে যুদ্ধ করি নাই, এই জন্য আমরা স্বৈরাচার হাসিনাকে বাংলাদেশ থেকে, আমরা হাসিনাকে বাংলাদেশ থেকে ত্যাগ করতে বাধ্য করি নাই। আমরা একটি স্বাধীন বাংলাদেশ চেয়েছি, যে বাংলাদেশে আমরা সকলে আমরা স্বাধীনভাবে চলতে পারবো, আমাদের বাক স্বাধীনতা থাকবে, আমরা ব্যবসা করতে পারবো, আমরা স্বাধীনভাবে আমরা চলতে পারবো। আপনাদেরকে আমরা বসাইছি। আপনি এই দেন এই ইউনূস সাহেব, এই ইউনূসের দেন এই উপদেষ্টা ফয়েজ তৈয়ব সাহেব, আপনাদের কিন্তু আমরা বসাইছি। আমরা রাজপথে আন্দোলন দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে আমরা রাজপথে আন্দোলন করে আপনাদেরকে আমরা বসাইছি। আর আপনারাই এসেই আমাদের পেটে লাথি মারার চেষ্টা করতেছেন। 1 কোটি পরিবারকে আপনি রাস্তায় বসাই দেওয়ার চেষ্টা করতেছেন। আর আমি ফয়েজ তৈয়ব সাহেবকে বলতেছি, আপনি যদি অবিলম্বে আপনার এই সিদ্ধান্ত থেকে সরে না দাঁড়ান, তাহলে আমরা বাংলাদেশের জনগণ কি পারি সেটা আপনারা অতীতে দেখেছেন, অতীত থেকে শিক্ষা নেন। তা না হলে আপনাকে আবার নতুন শিক্ষা নেওয়ার জন্য প্রস্তুত হতে হবে। আপনি এমন শিক্ষায় শিক্ষিত হবেন, বাংলাদেশে আপনি আর কখনো ঢুকতে পারবেন না। আপনাকে ডাইরেক্ট থ্রেট দিয়ে দিলাম, বাংলাদেশে আপনি ঢুকতে পারবেন না। আর আওয়ামী লীগের মতন ফেসিবাদী কায়দায় আমাদের ব্যবসায়ীদের বাসায় বাসায় যাইয়া হুমকি, বাসায় বাসায় যাইয়া তাদেরকে গ্রেপ্তার, আপনি আমাদের ব্যবসায়ীদেরকে 3 দিন 2 দিন পর পর রিমান্ড, এটি বন্ধ করেন। এই ফেসিবাদ এবং ফেসিস্ট কখনো বাংলাদেশে টিকতে পারে নাই, পাকিস্তান পারে নাই, স্বৈরাচার এরশাদ পারে নাই, শেখ হাসিনা পারে নাই, আপনারাও পারবেন না। আপনাদেরকে বলতেছি, আর আপনাদেরকে একটা সতর্ক করে দিতেছি, অবিলম্বে এই 25,000 ব্যবসায়ী 1 কোটি পরিবারকে আপনারা বাঁচানোর জন্য এই NEIR সিস্টেম বন্ধ করেন এবং 9টা সিন্ডিকেটের কাছ থেকে আপনারা সাধারণ মানুষ যেভাবে ব্যবসা করতেছে তাদের সেইভাবে ব্যবসা করার সুযোগ দেন, নয়তোবা আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। আপনাদের বলতেছি, আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে যে ফোনগুলো রয়েছে, আমরা হয়রানির শিকার কেন হচ্ছি? আমাদের বিটিআরসি ভবন ভাঙচুরের একটা নিউজ আপনারা কভারেজ করছেন, যে বিটিআরসি ভবনটা ভাঙচুর হয়েছে, এখানে কিন্তু আমরা ভাঙচুর করি নাই। আমাদের ওখানে ওই দিনকে লোকই ছিল না, আমাদের লোকজনগুলো সব বিটিআরসি ভবনের ভিতরে ছিল। এখানে ওই 9টা সিন্ডিকেটের কিছু লোক তারা যাইয়া ভাঙচুর করে এটা আমাদের উপরে দায় চাপিয়ে দিয়েছে। এখানে আমাদের ভিতরে যে লোকগুলো ছিল তাদেরকে গ্রেফতার করে নিয়েছে। তাদেরকে আমাদের বাইরে আমাদের লোক ছিল না, আমাদের লোক ছিল সব বিটিআরসি ভবনের ভিতরে, তাদেরকে গ্রেফতার করেছে। আর বাইরে যারা ভাঙচুর করছে তারা ছিল এই 9টি সিন্ডিকেটের লোক। ভ্যাট আমরা অবশ্যই আমাদের ভ্যাট 10% করে দিতে বলবো আমরা সরকারকে, নয়তোবা এই বাংলাদেশের জনগণের উপরে এটা দায়ভার যাবে। বাংলাদেশের জনগণের উপরে ভ্যাট যত বেশি থাকবে বাংলাদেশের জনগণের উপরে এটা পড়বে। তাই আমি ব্যবসায়ী সংগঠনের নামে ইস্টার্ন প্লাজা ব্যবসায়ী সমবায় সমিতির সভাপতি। আমি এবং এই আন্দোলনের একজন সমন্বয়ক, সারা বাংলাদেশে মোবাইল কমিউনিটির আন্দোলনের একজন বর্তমানে একজন সমন্বয়ক হিসেবে কাজ করি এবং 57।